বাংলাদেশে আপনি যে পেন পেন্সিল স্বাভাবিক দেখছেন, কিন্তু বাইরে এই জিনিস দেখতে কেমন? আচ্ছা, আপনি নিশ্চয়ই অনেকবার কার্টুন দেখেছেন, কিন্তু কার্টুনের এমন কিছু ভুল আছে যা আপনি কখনো লক্ষ্যই করেননি। এছাড়া আইফোনের এই ওয়ালপেপারটি আপনি নিশ্চয়ই দেখেছেন, যা দেখে মনে হয় এটি একটি গ্রহ। এর বাস্তবতা জানলে আপনি চমকে যাবেন। আর এটি কোন বছর, যা তিনশো পঁয়ষট্টি দিনের নয়, বরং চারশো পঞ্চান্ন দিনের, কিন্তু কিভাবে? তো বন্ধুরা, রহস্যের সমাহারের এবারের ভিডিওতে এরকমেরই কিছু জানতে চলেছেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। নাম্বার থার্টিন, আপনার যদি এরকমের আঙ্গুল ফোটানোর অভ্যাস থাকে তবে এটি পরিহার করুন। আসলে একটি রিসার্চে পাওয়া গেছে যে যে ব্যক্তিরা প্রতিদিন তাদের হাতের আঙ্গুল এভাবে ফোটায় তাদের আঙ্গুলের জয়েন্টের সফট টিস্যু কোষগুলি খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়, যার প্রভাব তার হাতের উপরে পড়ে এবং হাতে প্রচণ্ড ব্যথা হতে শুরু করে। নাম্বার টুয়েলভ, আপনারা কি জানেন যে ডিমের ডজন আমাদের বাংলাদেশে একশো পঞ্চাশ টাকায় কিনতে পারি, তা বাহিরের দেশে কত? প্রথমে আসে সুইজারল্যান্ড, যেখানে এক ডজন ডিমের দাম পাঁচশো ষাট টাকা, আর নিউজিল্যান্ডে এক ডজন ডিমের দাম পাঁচশো ছাপ্পান্ন টাকা। আর যদি আসে চায়নার কথা, তবে সেখানে এক ডজন ডিমের দাম একশো উনপঞ্চাশ টাকা। নাম্বার ইলেভেন, এই কথাটি হয়তো আইফোন ইউজাররাও জানে না। আপনি এই ওয়ালপেপারটি নিশ্চয়ই দেখেছেন। আপনার কাছে এটি মনে হতে পারে যে এটি একটি গ্রহের ছবি, কিন্তু বাস্তবে এটি গ্রহের ছবি নয়। আসলে এটি একটি বাবলের ছবি। হয়তো আপনার এটি বিশ্বাস হচ্ছে না, তাহলে এটি একবার চেষ্টা করতে পারেন। আপনি কোনো একটি পাত্রে জল নিন এবং সাবান নিন, আর যদি সম্ভব হয় তবে এতে কিছুটা পরিমাণে গ্লিসারিন মেশাতে পারেন, যাতে বাবলের লাইফ টাইম বৃদ্ধি পাবে। আর হালকা ফু দেওয়ার কারণে এরকমেরই বাবল তৈরি হয়ে যায়। আর আপনার ফটোগ্রাফি স্কিলের সাহায্যে এরকমেরই ছবি তুলুন, যেমনটা অ্যাপেল করেছিল। নাম্বার টেন, বন্ধুরা, আপনারা হয়তো বছরের সবচেয়ে বড় দিন, এমনকি বছরের সবচেয়ে ছোট দিন সম্পর্কে জানেন, কিন্তু আপনি কি জানেন ইতিহাসের সবচেয়ে বড় বছর কোনটি ছিল? অনেকে এটি মনে করে যে এটি ছিল আদি বর্ষ, কিন্তু তা নয়। আসলে ইতিহাসের সবচেয়ে বড় দিন ছিল ফর্টি সিক্স বিসি, আর এতে তিনশো ষাট বা তিনশো ছেষট্টি দিন নয়, বরং এতে চারশো পঞ্চান্ন দিন ছিল। কিন্তু কিভাবে? আসলে ফর্টি সিক্স বিসিতে জুলিয়াস সিজার দেখেন যে ক্যালেন্ডার ঋতুর সাথে মিলছে না। তিনি এটি লক্ষ্য করেন যে বসন্তের সময় পরিবর্তন হয়ে শীতে পরিণত হয়েছে, আর তাই এই সমস্যা সমাধান করার জন্য তিনি ফর্টি সিক্স বিসিতে দুটি অতিরিক্ত মাস যোগ করে এবং বছরটি চারশো পঞ্চান্ন দিনের বানায়। নাম্বার নাইন, আজ অবধি কোনো রোগ যদি জম্বিদের কাছ থেকে এসে থাকে তবে সেটি চোদ্দশো পঁচানব্বই সালে এসেছিল। আসলে চোদ্দশো পঁচানব্বই সালে এমন একটি ভাইরাস এসেছিল যা মানুষকে একেবারে জম্বির মতো বানিয়ে দিত, আর এই রোগটির নাম ছিল সিপ্লেস। আর এই রোগের কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি, আর এটি ধীরে ধীরে ইউরোপীয় দেশগুলোতে ছড়িয়ে পড়তে শুরু করে। আর যে ব্যক্তি এটির আক্রান্ত হতো তার সমস্ত মুখমণ্ডল একটি জম্বির মতো হতে শুরু করে, আর সর্বশেষ তিনি মারা যেতেন, আর যা দেখতে বেশ ভয়ঙ্কর ছিল। নাম্বার এইট, বন্ধুরা, একটি কিবোর্ড কি একসাথে দুজন বা তার চেয়েও বেশি লোক ব্যবহার করতে পারে? আপনি হয়তো এটি ভাবছেন এটি কিভাবে সম্ভব, কিন্তু বর্তমান যুগে এটিও সম্ভব। আসলে গুগল এমন একটি কিবোর্ড তৈরি করেছে যা একসাথে অনেকে ব্যবহার করতে পারবে, আর এটিকে এভাবেই ডিজাইন করা হয়েছে যাতে একসাথে অনেকে এটি ব্যবহার করতে পারে। নাম্বার সেভেন, বড় বড় পপ ব্র্যান্ডের সাথে একটি নির্দিষ্ট কাহিনী রয়েছে। শুরুতে তারা একসাথে অনেক হিট হিট অ্যালবাম রিলিজ করে, আর কিছুদিন পর সেই পপ ব্র্যান্ড আলাদা হয়ে যায়। আর অনেক সময় এটি একটি পাবলিসিটি স্ট্যান্ড হয়ে থাকে। আর সুইডেনে এমন একটি পপ ব্র্যান্ড ছিল যাদেরকে জনগণ অনেক বেশি পছন্দ করত, কিন্তু একবার যখন এই ব্র্যান্ডটি আলাদা হয়ে যায় তখন দ্বিতীয়বার আর তাদেরকে এক করা যায়নি। কিন্তু এর পেছনে সত্যিকারের কারণও জানা যায়নি। কিন্তু এর মামলা অনেক গুরুতর ছিল। আসলে একবার আমেরিকান ব্রিটিশ কোম্পানি তাদেরকে একশোটি শো করার জন্য অফার করে এবং তার জন্য তাদেরকে এক বিলিয়ন ডলার দিতে চেয়েছিল, কিন্তু ব্র্যান্ডের একজন এটিকে রিজেক্ট করে দেয়, আর যার কারণে তারা দ্বিতীয়বার আর কোনো সময় মিলিত হতে পারেনি। নাম্বার সিক্স, আপনি যদি এটিকে একটি স্টিলের খেলনা মনে করেন তবে আপনিও এই ছবির ইলিউশনে ফেসে গেছেন। আসলে এটি একটি বিটেল যা অনেক চকচক করে, যা আপনি ডোরিমন এমনকি হাতুড়ি কার্টুনে দেখেছেন। আর এটিকে দেখতে এতটাই চকচক করে যে কেউ প্রথমে দেখে এটি বলতে পারবে না যে এটি আসল নাকি নকল, যেমনটা আপনি ছবিতে দেখছেন। নাম্বার ফাইভ, বন্ধুরা, বাংলাদেশে যদি কোনো ব্যক্তি বলে তার জীবনে কোনো যানজট দেখেনি, তাহলে হয়তো সে মিথ্যা বলছে বা সে চায়নায় বসবাস করে। একবার এই ভিডিওটি দেখুন, কিভাবে একটি টাইডাল লেন নিজেকে কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নিচ্ছে। আর এরকমের জাদুকরী রাস্তা আপনি চায়নায় দেখতে পাবেন, যেটি যানজটের উপর বিবেচনা করে নিজে নিজে স্থান পরিবর্তন করতে পারে। এটি যে কোনো লেন ছোট বা বড় করে ট্রাফিক কন্ট্রোল করতে পারে। আর আপনার কি মনে হয়, এমন কৌশল কি বাংলাদেশেও প্রয়োজন? নাম্বার ফোর, বন্ধুরা, এরকমের সিকিউরিটি ক্যামেরা যা আপনি অনেকবার দেখে থাকবেন, যা মানুষের চেহারা ডিটেক্ট করে ফেলে, কিন্তু বর্তমানে এটি পুরনো হতে চলেছে, কারণ এসব কাজ তো এখন ফোন দিয়েও করা যায়। আর এর জন্য অ্যাপেল কোম্পানি মার্কেটে এমন ক্যামেরা নিয়ে আসতেছে যা মানুষের চেহারা না দেখেও বরং তার কাপড় আর তার হাঁটাচলা দেখে বলে দিতে পারবে এটি কে। আর এটি যদি আপনার বাসার সামনে লাগানো থাকে তবে আপনার ঘরের আশেপাশের লোকদের শুধু চেহারা নয়, বরং তার চলাচল এমনকি তার কাপড়ের রং ডিটেক্ট করবে। আর সন্দেহভাজন মনে হলে সাথে সাথে আপনার ফোন বা ট্যাপে নোটিফিকেশন পাঠিয়ে দিবে। নাম্বার থ্রি, ভবিষ্যতে এমন একটি স্টোরেজ সিস্টেম আসতে চলেছে যা হাজার লক্ষ বছর ধরে তথ্য সংরক্ষণ করতে পারবে। আসলে চায়নার কয়েকজন রিসার্চার মিলে তথ্য সংরক্ষণ করার জন্য নতুন মাধ্যম খুঁজে বের করেছে। আর তারা অনেক রিসার্চের পর খুঁজে বের করেছে যে আপনি একটি ডায়মন্ড কিউবে ওয়ান পয়েন্ট ফোর টিবি পর্যন্ত তথ্য সংরক্ষণ করতে পারবেন, আর তাও হাজার লক্ষ বছর পর্যন্ত। নাম্বার টু, বন্ধুরা, আমরা কার্টুন দেখার সময় অনেক কিছুই খেয়াল করি না, আর কার্টুন বানানোর সময় অনেক ভুল নিশ্চয়ই হয়ে থাকে। এই ছবিতে আপনি নোবিতার জিরো নাম্বার দেখছেন, কিন্তু তার উত্তর তো সঠিক ছিল। আর ডোরিমন কার্টুনের নির্মাতা শুধু এই ভুলই করেনি, আসলে সিজুকার চুলে খুব স্পষ্ট স্কেলেটনের হাড় দেখা যাচ্ছে। আর এরকমের ভুল শিনচ্যান কার্টুনে অনেক রয়েছে। এই সিনে শিনচ্যানের প্রতিবেশীর ডান দিক থেকে আঘাত লেগেছিল, আর পরের দৃশ্য পরিবর্তন হয়ে বাম দিকে হয়ে গেছে। আর পরবর্তী দৃশ্যে এটি এতটাই নমনীয় হয়ে গেছে যে তার চোখের নাড়াচড়ার সাথে সাথে তার আঘাতের স্থানও পরিবর্তন হতে শুরু করে।
নাম্বার ওয়ান, আপনি কি কখনো এটি চিন্তা করেছেন যে অন্য কোনো দেশের স্কুলের স্টেশনারি দেখতে কেমন? যেমন এটি দেখুন, এটি একটি স্টেপলার যা জাপানে পাওয়া যায় আর যা বাংলাদেশি স্টেপলারের মতো স্টেপলার করে না, বরং এটি আলাদা আলাদা ডিজাইন করে থাকে। আর জাপান যদি স্টেশনারিতে আগে হয়ে থাকে তবে জার্মানি তাদের থেকে আরও এগিয়ে। একবার তাদের এই ক্যালকুলেটরটি দেখুন, যা দেখতে অনেক বেশি নান্দনিক, আর জার্মানি তাদের যুদ্ধের জন্য বেশ বিখ্যাত, আর যা তাদের স্টেশনারিতেও নজর পড়ে। আপনি এই শার্পনারটিকে দেখুন, যা দেখে মনে হয় এটি একটি যুদ্ধের হাতিয়ার। আর জার্মানি যতটাই নান্দনিক হোক না কেন, কিন্তু সবচেয়ে ভালো স্টেপলার বানানোর পুরস্কার ইটালিকে দিতে হবে। আসলে এই স্টেপলারটি একটি বড় কাগজের বান্ডিলকে হোল্ড করতে পারে। আর যদি উদ্ভাবনের কথা আসে তো চেক রিপাবলিকের এই পেন্সিলটিকে দেখতে হয়, আর এটি দেখতে কিছুর থেকে কম নয়। আর যদি দেখার কথা আসে তবে উত্তর কোরিয়ার স্টেশনারিতে সবচেয়ে অদ্ভুত প্রমাণিত হবে, কারণ উত্তর কোরিয়ার প্রতিটি স্টেশনারিতে কিম জং উনের মুখ নজরে পড়বে। আর এটি করার কারণ হয় যে বাচ্চারা শুধুমাত্র কিম জং উনের প্রতি আকৃষ্ট হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর এরকমেরই ভিডিও পেতে রহস্যের সমাহার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন।